নামাজ যথাসময়ে শিক্ষা দেওয়া, যেহেতু নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, এমন একটি আমল যেটা ছেড়ে দিলে কুফরি হবে বলা হয়েছে, যেটা ছাড়লে মানুষ কাফের হয়ে যায় এ কথা বলা হয়েছে। সুতরাং আমলের মধ্যে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ছোট থেকেই তাদেরকে তারবিয়াত দাও, 7 বছর বয়স হলেই নামাজের ট্রেনিং দাও, আদেশ দাও। মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, 7 বছর বয়স হলে তাকে নামাজের ট্রেনিং দাও, নামাজ পড়তে শেখাও, নিজের পাশে দাঁড় করিয়ে নামাজ পড়াও। আর কোরআনে আল্লাহ তাআলা এ ব্যাপারে তাকিদ দিয়েছেন। লোকমান হাকিমের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল মারুফ। ছেলেকে শিক্ষা দিচ্ছেন যে হে আমার বৎস, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজে বাধা দাও, আর তোমার কাছে যে বালা মুসিবত আসে তাতে ধৈর্য ধারণ করো। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, তুমি তোমার পরিবারকে নামাজের আদেশ দাও এবং তার উপরে ধৈর্য ধারণ করো। নামাজ পড়াতে বলা, নামাজ পড়তে আদেশ দেওয়া, নামাজ পড়ানো, নামাজের জন্য জাগানো।